খেলার বল ভেবে বোমা হাতে নিতেই বিস্ফোরণ, ঘটনা উদয়পুরের দক্ষিণ চন্দ্রপুরে। এর জেরে গুরুতর জখম স্কুল ছাত্র। মুখ্যমন্ত্রীর হাত ধরে টিএমসিতে নতুন সাতটি পরিষেবা চালু হলো। মানুষের কল্যাণে চিকিৎসা পরিষদের গুরুত্ব দিয়েছে সরকার, জানালেন মুখ্যমন্ত্রী। রাজধানী আগরতলার বটতলা ব্রিজের নিচে থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ। আইজিএম হাসপাতালে শিশু মৃত্যুর ঘটনা, চিকিৎসকের গাফিলতিতে সদ্যজাত মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের। আন্তঃরাজ্য সীমান্ত গেটে হয়রানি বন্ধের দাবিতে চোরাইবাড়িতে বিক্ষোভ দূরপাল্লার ট্রাক চালকদের। কাশ্মীরের বাস্তব ঘটনা নিয়ে তৈরি চলচ্চিত্র আর্টিকেল থ্রি সেভেন্টি দেখলেন মুখ্যমন্ত্রী। নির্বাচনী আচরণবিধির বিষয়ে সাংবাদিকদের নিয়ে আগরতলার প্রজ্ঞাভবনে অনুষ্ঠিত হল কর্মশালা। বৃহস্পতিবার আগরতলার চা নিলাম কেন্দ্রের শিলান্যাস হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা এর শিলান্যাস করবেন। সিএএ এবং এনআরসির নিয়ে আপত্তির কথা জানালো আমরা বাঙালি দল। সাংবাদিক সম্মেলন করে তাদের আপত্তির কথা জানায়। প্যাচারথলে নদী থেকে যুবকের মৃতদেহ উদ্ধার। স্থানীয় মানুষের বক্তব্য, মদাসক্ত অবস্থায় পড়ে গিয়ে মৃত্যু হতে পারে।